হ্যাঁ,
ভালো আছি ভাই, মিটিং আছে।
আছে, পরে কথা বলবো না।
ওই যখন ওয়াসিমের আছে, একটু কথা বলবেন। আসেন।
জানেন, আপনার রেলগেটে যানজট সৃষ্টি হলে এপার ওপার যে প্রায় 20 মিনিট জাম থাকে এবং প্রায় 36টা ট্রেন চলাচল করে, 15 মিনিট পর পরই রেলগেট বন্ধ থাকে, বিধায় ব্যাপক দুর্ভোগ জনগণের হয়। তাই দীর্ঘদিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। ঈশ্বরদীবাসীর জন্য সুখবর যে রেলওয়ে এই যে আমাদের একটা টানেল বাইপাস করে টানেলের মাধ্যম দিয়ে শহরের মানুষের সুবিধার্থে যাতায়াতের ব্যবস্থার জন্য দীর্ঘদিন রেলওয়ে অফিসার এবং আমাদের সামাজিক আন্দোলনের সবার সমন্বয়ে আজকে সে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আজকে এখানে এই টানেল স্থাপনের জন্য প্রথম পদক্ষেপ হিসাবে আজকে এখানে বেগু দিয়ে আমাদের টেস্টিং উ*দ্বোধন করা হচ্ছে। আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার না, এটা সার্বিক জনগণের স্বার্থের ব্যাপার। তাই আশা করি আমি এই কাজের জন্য আমরা ব্যক্তির থেকে ঈশ্বরের স্বার্থ, জনগণের স্বার্থটার জন্য প্রাধান্য দেই এবং সবাই এই কাজের জন্য সহযোগিতা করবেন, এই আহ্বান রাখছি।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই যে T37 gate, Ishwardi rail গেটে প্রতিদিন এত ট্রেন যাতায়াত করে আমাদের আপ অ্যান্ড ডাউন। তো দেখা যাচ্ছে যে প্রতিটা ট্রেনের জন্য যেহেতু একটা ইন্টারলকিং সিস্টেম, দেখা যাচ্ছে 20 মিনিট বা 25 মিনিট, কখনো কখনো আধা ঘন্টা জনদুর্ভোগের সৃষ্টি হয়। তো আসলে রেলের কর্মকর্তা হিসেবে আসলে রেল তো আসলে এ দায় এড়াতে পারে না, কারণ এই যে আধা ঘন্টা করে একটা মানুষের কত ব্যস্ততা, তো সেখান থেকে বেরিয়ে আসার জন্য রেল সবসময় চিন্তা করেছে যে কীভাবে এটা লাঘব করা যায়। তো আমরা আমাদের নিয়মিত পরিদর্শনের সময় একসময় এখানে পরিদর্শন করতে যেয়ে দেখি যে এটা আসলে এখানে এই ব্রিজটা আন্ডারপাস হিসেবেই কিন্তু হয়তো ব্রিটিশরা করে গিয়েছিল, কারণ এখানে আমার পানি, মানে ব্রিজ যেটা বোঝায় ড্রেনের, তার একটা মাঝের অংশ দিয়ে যাচ্ছে, কিন্তু পাশের যে দুইটা অংশ এটা আপ অ্যান্ড ডাউন রাস্তা হিসেবে হয়তো কোনো এক সময় এটা চালু ছিল, আমার একটা ধারণা। এবং আপনি হয়তো যদি এখান থেকে 50 বছর পিছিয়ে যান, হয়তো দেখবেন যে এখান থেকে রিক্সা হয়তো চলাচল করে, কারণ স্ট্রাকচার তাই বলে। তো দেখা যাচ্ছে এটা খুব মানে এটা যদি আমরা আসলে করতে সম্ভব হই, সবাই মিলে আমরা যদি এটা যদি করতে সক্ষম হই, তবে আমি মনে করি যে ঈশ্বরদীবাসীর জন্য এটা বিশাল পাওয়া হবে, কারণ এই জনদুর্ভোগ আর থাকবে না। আমাদের যতগুলো যে কোথাও আসছে যে ভারী যানবাহন চলবে না, আসলে যতগুলো এই ঈশ্বরদী থেকে ভেড়ামারা পর্যন্ত যতগুলো আন্ডারপাস আছে, কোনোটার নিচ দিয়ে কিন্তু ভারী যানবাহন চলে না।